لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا.
সিজদার দোয়া আল্লাহ ফিরায় কম। আর বাংলাদেশের লোকেরা নামাজের ভিতরে দোয়া করে না। নামাজের ভিতরে দোয়া করা লাগে, এটা অনেকে জানেও না। ওরা দোয়ারে ধাক্কাইয়া নামাজের বাহিরে নিচ্ছে। তাই ইমাম সাহেব সালাম ফিরিয়ে কি করে? সবাইরে নিয়ে দোয়া করে। নামাজ পড়ে 5 মিনিট, দোয়া করে 13 মিনিট। দোয়া খারাপ জিনিসটা, দোয়া ভালো জিনিস, কিন্তু কোন জায়গায় বেশি কবুল হয় সেটা বুঝতে হবে। দোয়া কবুলের সবচেয়ে সেরা জায়গার নাম হলো সেজদা, সেজদা, সেজদা। قال النبي صلى الله عليه وسلم: من سجد لله سجدة رفع الله بها درجة. رواه ابن ماجه. প্রিয় নবীজি বলেছেন, সেজদা এত দামি ইবাদত, প্রত্যেক বান্দা আল্লাহর কাছে একটা স্টেজে আছে, স্তরে আছে। تلك الرسل فضلنا بعضهم على بعض। রসুলদের সবার মর্যাদা একরকম নয়, একজনের উপর আরেকজন শ্রেষ্ঠত্ব পাইছে। সবচেয়ে সেরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবাদের মর্যাদা সবার এক নয়, সাহাবীদের মাঝে সবার চেয়ে সেরা আবু বকর সিদ্দিক। আমরা যারা আজকের মাঠে আছি, সবার মর্যাদা আল্লাহর কাছে একরকম নয়, এক একজনের মর্যাদা এক একটা। আল্লাহ রাসূল বলে যে একটা সিজদা দেয়, আল্লাহ সাথে সাথে তার মর্যাদা যেখানে ছিল তার চেয়ে এক গুণ উঁচু তুলা দেয়। من سجد لله سجدة رفع الله بها درجة। আমার প্রিয় ভাই, যেই সেজদা দিয়ে আল্লাহর কাছে যাওয়া যায়, রব রফে দরজা হয়, উচ্চ বুলন্দ, বুলন্দ হয়, উচ্চ হয় সম্মান। আমাদের বাংলাদেশে মাজারে যাইয়া সেজদা দেয়, পীরের পায়ে সেজদা দেয়, তারা ওই সেজদা দিয়াই ঈমান হারালো, কারণ তাদের এলমের বড় অভাব। তাই আমলের চেয়ে এলেমের দাম বেশি। না বুঝা গাড়ি চালাইলে, না শিখা ডাক্তারি করলে, না শিখা ইবাদত করলে সবগুলো ক্ষতির কারণ হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে অনুসরণ করে তারপরে মহব্বতের পরিচয় দাও।